Hello everyone, welcome to our new another videos. আজকের ভিডিওতে জানবো পাতি হাঁসের ডিমের রহস্য। কেন অনেকের হাঁস ভালো ডিম দেয়, আবার কারো হাঁস একদম ডিমই দেয় না। কি করলে হাঁস বেশি ডিম দেবে, সব গোপন টিপস আজকে জানবো। প্রথম রহস্য হলো সঠিক বয়স ও জাত। 7 থেকে 6 মাসের হাঁসের ডিম পাড়ার উপযুক্ত সময়। আর ভালো জাত বেছে নিতে হবে অবশ্যই, যেমন দেশি, পাতি, খ্যাকি, ক্যাম্বেল বা রাজহাঁস ক্রস তাস হলে জাত হলে ডিম উৎপাদন বেশি হয়। হাঁসের ডিমের পরিমাণ বৃদ্ধি করতে হবে। বৃদ্ধি করার উপায় হচ্ছে খাবার। আর প্রতিদিন হাঁসকে খাবার দিতে হবে। ভাত, চাল ভাঙা, ভুসি, মাছের কুড়া, শুটকি গুঁড়া দিতে হবে, সবুজ ঘাস, পরিষ্কার পানি। মনে রাখবেন, অপুষ্টিতে হাঁস কখনো নিয়মিত ডিম দেবে না। হাঁসকে দিনে অন্তত 24 ঘন্টা বা থেকে 24 ঘন্টার মধ্যে 14 ঘন্টা আলো দিতে হবে। তাই সন্ধ্যার পর খামারে একটি লোপার আলো জ্বালিয়ে রাখুন, এতে হাঁসের হরমোন ঠিক থাকে এবং ডিমের সংখ্যা বাড়ে। হাঁস যদি গোসল করতে না পারে, ওরা মানসিক অস্থির হয়, ফলে ডিম পাড়া কমে। তো অবশ্যই হাঁসকে পানিতে রাখতে হবে, তাহলে বা পুকুরে, তোমাদের পুকুর, পানি, নদী যেখানে রাখো ওইগুলো রাখলে ভালো হবে। তাহলে হাঁস খুশি থাকবে এবং ডিম বেশি দেবে। খামার সবসময় শুকনো পরিষ্কার রাখতে হবে, তাহলে হাঁসের ঠান্ডা লাগবে না। বৃষ্টি পড়লে হাঁস যেন না ভিজে এরকম দেখতে হবে, তাহলেই ঠান্ডা লাগলে ডিম পড়া বন্ধ হয়ে যাবে। শেষ কথা হচ্ছে বন্ধুরা, এতক্ষণে জানলে পাতে এসে ডিমের রহস্য যদি মেনে চলতে পারো, অবশ্যই প্রতি মাসে তোমরা অনেক অনেক ডিম পাবে হাঁস থেকে। তো সহজে সব থেকে ডিম পাওয়ার সহজ উপায় হচ্ছে, হাঁস যখন আমরা খোপে আটকাবো বা খামারে আটকাবো, তখন অবশ্যই খাবার খাওয়াতে হবে, এবং কারণ বিকালে খাবার খাওয়ালে সেই খাবারটা থেকেই ডিমটা তাড়াতাড়ি পাড়ে। তো অবশ্যই তোমরা হাঁস আটকানোর আগে খাবার দেবে, তাহলে ওই খাবারটার ফলে তোমাদের হাঁস বেশি ডিম পারবে এবং খুবই তাড়াতাড়ি ডিম পারবে। তো সবাই দিনে এক দুবার খাবার দাও বা না দাও, অবশ্যই হাঁস আটকানোর সময় একবার খাবার দেবে এবং ভারী খাবার যেমন ধান, চাল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই বাই, আল্লাহ হাফেজ।